আপনি যেমন মসজিদের ওইটুকু জায়গা প্লাস্টার করলেন না, বরঞ্চ আপনি ফেরেশতাদের দ্বারা জান্নাতে আপনার ঘর প্লাস্টার করিয়ে নিলেন। বন্ধু আমার, ওই জান্নাতে ঘর আপনি নির্মাণ করে নিলেন, যদি সেটা আপনার আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য যদি করে থাকেন। চাই আপনার ইখলাস সব কাজে। আমি দান করলাম মোটা অঙ্কের টাকা, ওখানেও আপনার যেন নিয়াত হয় যে আমি এই দান করছি, এই টাকা পয়সা হলো আল্লাহর নিয়ামত, আল্লাহ আমাকে দিয়েছেন, আমি আল্লাহর পথে আল্লাহকে খুশি করার জন্য, আমি কোনো মানুষের কাছে নাম অর্জন করার জন্য নয়, আল্লাহর জন্য আমি দিলাম। বন্ধু আমার, ওটাই হয়ে যায় বিরাট আকার, ওটাই আল্লাহ কবুল করবেন। চিন্তা করেছেন, এক গিলাস পানি, এক গিলাস পানি আপনি আরমান করে, সোহাগ করে, ভালোবেসে, যেটা নবীর সুন্নাত, এটা নবীর সুন্নাত, আমার নবীর সুন্নাত আমি পালন করব। নিয়ে এক গিলাস পানি যদি আপনার স্ত্রীর হাতে তুলে দেন, সারা জীবন তো আপনি স্ত্রীর কাছে নিয়েছেন, সেবা নিয়েছেন, শুশ্রূষা নিয়েছেন, ওর কাছে পানি নিয়েছেন, গোসলের পানি, উজুর পানি যাবতীয়, কিন্তু কোনোদিন আপনি তাকে তার হাতে তুলে দিয়েছেন? বেশি নয়, এক গিলাস পানি। মানুষা ইমরাতাহ, ওরে তুমি যদি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য, যে মিয়া বিবি স্বামী স্ত্রীর যত মহব্বত হবে, যত ভালোবাসা হবে, আল্লাহ তত খুশি হবেন। আর এদের মধ্যে যদি অসন্তুষ্টি হয়, এদের মধ্যে যদি নারাজগি হয়, তো আল্লাহ তাতে নারাজ হয়ে যাবে এবং শয়তান খুশি হয়ে যাবে। না না না, নবী বলেছেন, ওরে তোমার বিবির দিকে যে মহব্বতের নজরে তুমি একবার দেখো, তোমার বিবিকে তুমি মহব্বতে ভালোবাসে যদি একবার তুমি আলিঙ্গন করো, তোমার স্ত্রীর সঙ্গে তুমি আল্লাহর বিধান পালন করতে গিয়ে আমি সুন্নাত মতে, ইসলামী মতে আমি জীবন যাপন করব, আমি যেন না যাই পথে, হারাম পথে যেন আমার পা না যায় বলে তুমি যদি স্ত্রীর সঙ্গে ওই নিয়াতে পালন নিয়াতে তুমি দেহ মিলন করো, শারীরিক মিলন করো, তো নবী বললেন, এ বালুয়ার যুবকেরা, এটা তোমার জন্য সাদকার নেকি হয়ে গেল, সাদকার নেকি হয়ে গেল।
স্ত্রীর কাছে তুমি ওর সঙ্গে দেহ মিলন করলে, শারীরিক মিলামিশা করলে, আর হয়ে গেল এটা সাদকা, নিয়াত, ইখলাস। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়াতি আহাদুনা বিশাওয়াতিহি, নবী গো, আমরা তো স্ত্রীর কাছে গেলাম নিজের খাহেশ, নিজের মন বাঞ্ছনা পুরা করার জন্য, আমার মনে উদ্যম জেগেছিল সেটা পুরা করার জন্য, এটা নিয়ে কি কেমন করে হয় বুঝতে পারলাম না। নবী বললেন, বলো তো, স্বামী স্ত্রী যে কাজটা করে, স্বামী স্ত্রী যে কামটা করে, ওই কামটাই বিবাহ বহির্ভূত, বিবাহ না করে, বিয়ে না করে যদি একটা অজানা অচেনা অপরিচিতা মেয়ের সঙ্গে তুমি ওই কাজটাই করো তো কি হবে? নবী সাহাবারা বললেন, এটা হয়ে গেল পাপ, এটা হয়ে গেল জেনা, এটা হয়ে গেল ব্যভিচার। আল্লাহ নারাজ হয়ে গেল। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় গুনার কাম জেনা। ইন্নাহু সাবিলা, স্বয়ং আল্লাহ বলছেন, ওরে জেনা হলো সবচেয়ে খারাপ পথ রে, খারাপ পথ। এই জেনা যখন বেশি হয়ে যাবে, ব্যভিচার যখন বেশি হয়ে যাবে, তো জেনে নিও আমি আল্লাহ তোমাদের জন্য আযাবের বিভিন্ন প্রকার আযাবের দরওয়াজা খুলে দেব। আর যখন পথে ঘাটে যেখানে সেখানে জেনা বা ব্যভিচার পাপাচার শুরু হয়ে যাবে, তো দেখবে ওটাই হলো কিয়ামতের বড় লক্ষণ, কিয়ামতের বড় আলামত, যে কিয়ামতের আগে মানুষ গরু ছাগলের মতন, জীব জন্তুর মতন, ওরে কুকুর ছাগলের মতন যেখানে সেখানে নাজায়েজ ভাবে হারাম ভাবে তারা মিলামেশা করবে। তো ওটাই তো কাজ। এটা হয়ে গেল হারাম, এটা হয়ে গেল পাপ, এটা হয়ে গেল গুনার কাজ। আর যখন তুমি ওটা বিয়ে করে আল্লাহর শুকরিয়া আদায় করে, মিলনের আগে যে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করলে যে আল্লাহ, যদি এটা আমার স্ত্রী না হতো, আমি যদি এর সঙ্গে মিলন করতাম, তাহলে আমি ঈমান থেকে বেরিয়ে যেতাম, ওই হালাতে যদি আমি মারা যেতাম সরাসরি আমি বেঈমান হয়ে আমি জাহান্নামে চলে যেতাম। আল্লাহ, আর সেই মেয়েটাকে তুমি আমার জন্য কত বড় শান্তি দায়িনী, শান্তির জিনিস তুমি বানিয়েছ, যে দুনিয়ার মানুষ দেখছে, আমার শ্বশুর শাশুড়িও জানছে, আমার বাবা মাও জানছে, পরিবারের সবাই জানছে যে আমি আমার স্ত্রীকে নিয়ে শুয়ে আছি, কেউ তো কিচ্ছু মনে করে না, এটা আমার হালাল। তাই তুমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে যখন ওর সঙ্গে মিলতে গেলে আল্লাহ বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা এই দোয়া পড়ে তো নবী আমার বললেন, বলো দেখি, হারাম পথে ওই কাজটা করতে গিয়ে যখন তোমার হয়ে গেল গুনাহ, তুমি তুমি করে দিলে জাহান্নামের কাজ, ওটাকে যখন হালাল পথে করলে তো আল্লাহ কেন খুশি হবে না, আল্লাহ কেন সন্তুষ্ট হবে না, আর কেন তোমাকে সাদকা নাকি দিবে না? সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনি খালেস নিয়তে, পরিষ্কার নিয়তে একটা কুকুরকে পানি পান করিয়ে দিলেন। কুকুর নাপাক জানোয়ার, কুকুর নাপাক জানোয়ার, কুকুরকে পানি পান করিয়ে দিলেন। নবী আমার বলছেন, ওই কুকুরকে পানি পান করিয়ে দেওয়ার কারণে ওরে 24 বছরের বেশ্যা, 20 বছর ধরে যে বেশ্যাগিরির কাজ করেছে, নিজের ইজ্জত বিক্রি করেছে, এত বড় পাপিষ্টি, এত বড় গুনাহগার মেয়েকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করে দিলেন। ফেরেশতাদের বললেন, এই আমার ফেরেশতা শোনো, ও পাপী হতে পারে, গুনাহগার হতে পারে, কিন্তু ওর অন্তরে, ওর মনে কত বড় দয়া রে। আর দয়াময়টা হলো আমার সিফাত, আমার গুণ। আল্লাহ বলছেন দয়াময়টা হলো আমার গুণ, রহমতটা আমার গুণ। ওই গুনাহগার মেয়ের অন্তরে রহম জেগে গেল, দয়াময় হয়ে গেল। নিজের মুঞ্জা, নিজের চামড়ার মোজা ওড়নিতে বেঁধে আর পানি উঠিয়ে উঠিয়ে যে কুকুরটা মরতে চলেছিল, টপ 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 করে ওর জিভাতে পানি ফেললো, আর আস্তে আস্তে কুকুরটা পানি পান করলো। কুকুরটা উঠে বসলো, মেয়েটার দিকে তাকালো, যেন সব শুকরিয়া আদায় করলো, ও আল্লাহর বান্দি, তুমি না থাকলে আজ আমি অবশ্য মারা যেতাম। কুকুরটা মহব্বতের নজরে তাকিয়ে চলে গেল। আমার আল্লাহ হযরত জিবরিল দ্বারা আমার নবীকে খবর দিচ্ছেন, ওগো নবী মুহাম্মদ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ এই কুকুরকে পানি পান করার কারণে তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আমি তাকে জান্নাতি বলে ঘোষণা করে দিলাম। দুনিয়ার সমস্ত সুধা একটি নামে ঢালা, সে নামেতে জুড়ায় বাইরে সকল দুঃখ জ্বালা। দুনিয়ার সমস্ত মিঠা একটি নামে ঢালা, সে নামেতে জুড়ায় বাইরে সকল দুঃখ জ্বালা। একটি নামে আত্মহারা শরাব তাহুরের দ্বারা, প্রেমিক যারে আদর করে ডাকে কামলেওয়ালা, সে নামেতে জোড়ায় ভাইরে সকল দুঃখ জ্বালা, সে নামেতে জোড়ায় ভাইরে সকল দুঃখ জ্বালা। মুসলমান কারে কয়? মুসলমান কাউকে কোনো জিনিসকে কষ্ট দিতে পারে না। সাহাবায়ে কেরামেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কুকুরকে পানি খাইয়ে কি জান্নাত পাওয়া যায়? নবী বললেন, হায় রে পাগলের দলেরা, কুকুর তো একটা বড় জানোয়ার রে, কুকুর তো একটা বড় জানোয়ার। ফিকুল্লি জাতি কাবিদিন রাতিবিন, যার মধ্যে জীব আছে, যার মধ্যে জান আছে, সে ছোট হোক বড় হোক, যারই উপরে তুমি দয়া করবে, ওই দয়ার মাধ্যমে তোমার জন্য রয়েছে জান্নাত। এবার চিন্তা করুন তো, মানুষ যদি মানুষকে আরাম দেয়, মানুষ যদি মানুষকে শান্তি দেয়, মানুষ যদি মানুষের উপকার করে, তো আল্লাহ তার উপর কতটা সন্তুষ্ট হবে, একবার চিন্তা করে দেখেন। বলছিলাম, সব কাজে চাই আপনার নিয়ত। নবী বলছেন, মান সাকা ইমরাতাহু উজেরা, কেউ যদি নিজের বিবিকে এক গিলাস পানি, এক গিলাস শরবত ওর মুখে তুলে ধরে, খেয়ে নাও। বাস, এতে ওর কাজ বনে গেল। পাহাড় সমান নেকি করেছেন। ভাই আমার, আমরা আহলে হাদিস, ভালো করে শুনুন, আহলে হাদিস মানেই হলো যাহা আল্লাহর নবী করেছেন, যা করতে বলেছেন, সাহাবারা যে নবীকে দেখে যা করেছেন বলেছেন, আমরা আমাদের জীবন ওইভাবে পরিচালিত করব। আমরা কোরআন হাদিসের বাইরে এক বিন্দু আমরা যাব না। নবী বলেছেন, আমি যেইভাবে নমাজ পড়ি সেইভাবে তোমরা নমাজ পড়ো। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমরা আহলে হাদিসের এটা গৌরব। নবী হাত বেঁধেছেন এইভাবে, এই যে এখানে, এখানে নয়, এইভাবে। আমরা এইভাবে হাত বাঁধি। সেই নবী সূরা ফাতিহা পড়তে বলেছেন, একাই পড়েন, ইমাম হন, ইমামের পিছনে আমরা সেটা করি। আমরা তো সহি আমল করছি, আমরা সহি আমল করছি। রুকু থেকে উঠে রুকুতে যাবার সময় এইভাবে রাফুল ইয়াদাইন করো, হাত উঠাও, আমরা সেটাও তো করছি। অর্থাৎ সব আমল কিন্তু আমাদের সহি হাদিসের ওপরে। অতএব জান্নাত যেতে তো আমাদের কোনো বাধা নাই, আমরা তো জান্নাত যাবই। কারণ আপনার আমল যদি সহি হাদিসের উপরে হয়, সুন্নাহ, কিতাব আর সুন্নাহ মতে হয়, তাহলে আপনার জন্য জান্নাত। কিন্তু বন্ধু আমার, বলুন তো, আপনার মধ্যে কি কোনোদিন ভয় ঢুকেছে যে আল্লাহ রে, আমার এই আমলটা কবুল হচ্ছে কি হয় না, আমার নামাজটা কবুল হচ্ছে কি হয় না, আমার এই দানটা কবুল হচ্ছে কি হয় না, আল্লাহ আমার গ্রহণ করছে কি করে না? কোনোদিন আপনার গ্রামে এতগুলো আলেম জিজ্ঞেস করেছেন কোনোদিন যে, মাওলানা, কোনো একটা আমলের কথা বলেন, কোনো একটা দোয়ার কথা বলেন, যেই দোয়াটা পড়তে গেলে যেন আল্লাহ আমাকে কবুল করে নেন আর জান্নাত যেতে পারি? ভাইজান, নবীর সাহাবাদের চেয়ে কেউ নবীকে ভালোবাসতে জানেনি। আজ বেদাতিরা, বেরেলিরা, যারা নিজেকে দাবি করে আশেকায়ে রসুল, মদের ভাট্টিতে ডুবে আছে, জীবনে নামাজ পড়ে না, যে নামাজটা পড়ে সেটাও নবীর সুন্নাতের উল্টা নামাজ পড়ে, আর বলছে যে আমরা নবী প্রেমিক।
শুনুন, হযরতে মুআজ বিন জাবাল, একজন সাহাবীর কথা বলছি। হযরতে মুআজ বিন জাবাল, নবী যার কথা বলতেন, তোমরা যদি কোরআন শিখতে চাও তো মুআজ বিন জাবালের কাছে গিয়ে কোরআন শিখো। চারটা সাহাবার নাম নিয়ে বলতেন, ওদের কাছে কোরআন শিখো, ওদের কাছে কোরআনটা শুদ্ধ করে নাও। এই মুআজ বিন জাবাল যখন 18 বছর বয়স, 18 বছর বয়সে তিনি ইসলাম কবুল করলেন, মুসলমান হলেন। আর 28 বছর যখন বয়স, 28 বছর বয়সে মারা গেলেন। তাহলে কতদিন থাকলো জি ভাই মুসলমান হয়ে?
18 বছরে মুসলমান হলেন আর 28 বছরে মারা গেলেন। আর মুসলমান হওয়ার বয়সটা কত হচ্ছে?
10 বছর।